বিরামপুরে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে প্রেমিকার অনশন। রিপোর্টার বাংলা টিভির ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুরে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে প্রেমিকার অনশন, প্রেমিক লম্পট উধাও। বারোই ফেব্রুয়ারি বুধবার সরেজমিনে বিরামপুর পৌর শহরের দেবীপুর বনখঞ্জা গ্রামে গিয়ে দেখা যায়, শ্রী নয়নের মেয়ে শ্রীমতী শিমলার সাথে একই গ্রামের শ্রী ব্রজেন চক্রবর্তী এর ছেলে শ্রী মেঘনাথ চক্রবর্তী বয়স পঁচিশ বিয়ের প্রলোভন দেখিয়ে দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্ক জড়িয়ে শিমলার সাথে অবৈধ মেলামেশা করে আসছে। এরই ধারাবাহিকতায় গত নয়ই ফেব্রুয়ারি সন্ধ্যায় শ্রীমতী মেঘনাথ চক্রবর্তী শিমলাকে ফুসলিয়ে পাশের মেঘনাথের মামা আপন বয়স পঁয়তাল্লিশ এর ফাঁকা বাড়িতে ডেকে নিয়ে জোরপূর্বক ধর্ষণ করে। এ সময় শিমলা চিৎকার করলে আশেপাশের লোকজন ছুটে এলে লম্পট প্রেমিক মেঘনাথ পালিয়ে যায়। এলাকাবাসী শিমলাকে উদ্ধার করে তার বাবার বাড়িতে পাঠিয়ে দেয়। সেই সাথে লম্পট মেঘনাথ পালিয়ে আছে, তার কোনো খোঁজ পাচ্ছে না। এই মর্মে গত এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার মেঘনাথের বাড়িতে বিয়ের দাবিতে অনশন কর্মসূচি পালন করেন। শিমলার বাবা বাদী হয়ে বিরামপুর থানায় লিখিত অভিযোগ করেছে। প্রেমিকা শিমলা রিপোর্টার বাংলা টিভিকে বলেন, মেঘনাথ আমাকে বিয়ের করবে বলে ছয় সাত বছর ধরে আমার সাথে অবৈধ সম্পর্ক ও মেলামেশা করে এরই মাঝে আমার পরিবার বিয়ের প্রস্তাব দিলে তারা না করে দেয় এবং আমাকে আমার পরিবার অন্য ছেলে দেখে বিয়ে দেয়। মেঘনাথের কারণে আমার ওই বিয়েও ছাড়াছাড়ি হয় এবং এখন সেও আমাকে ফাঁকি দিচ্ছে। তাই আমি তার বাড়িতে এসেছি, সে আমাকে বিয়ে না করলে আমি এখানেই আত্মহত্যা করব। মেঘনাথের বড় ভাই শ্রী শান্ত রিপোর্টার বাংলা টিভিকে বলেন, নয় তারিখে তারা দুইজনে আমার মামার বাড়িতে সময় কাটানোর পর ঘটনার পর থেকেই আমার ছোট ভাই মেঘনাথ বাড়িতে নাই, তার কোনো খোঁজ পাচ্ছি না। এ বিষয়ে বিরামপুর থানার উপপরিদর্শক এসআই দুলুর সাথে কথা হলে তিনি রিপোর্টার বাংলা টিভিকে বলেন, অভিযোগের প্রেক্ষিতে আমি তদন্ত করে সত্যতা পেয়েছি, কিন্তু ছেলে বাড়িতে নাই। ছেলেকে হাজির করে বিষয়টি মিটিয়ে নিতে তার পরিবারকে বলা হয়েছে।
ধরতে ধরতে পালাই যায়। ওই সেদিন থেকে নিখোঁজ, এখনো পাওয়া যায়নি। ছেলের পক্ষরা বলতেছে যে মেয়ে মেয়েদের বিয়ে দেবে আমাদের, কারণ বিয়ে দিবে ভালো কথা।
হ্যাঁ, আমার ছেলে।
কি নাম?
মেঘনা।
বলেন।
রবিবার রাত থেকেই নিখোঁজ। এই ঘটনা হওয়ার পর থেকে আমি তো এই বাড়ি, ওই বাড়িতে ওই কাজ হয়েছে। সত্যি মিথ্যা যারা দেখছে তারাই বলতে পারবে। এখন সত্যি বললেও সত্যি ওদের, মিথ্যা বললেও মিথ্যা, আমাকে মানতেই হবে। আমি বলেছি ছেলে আসুক, সময় দেন, আমি মেয়ের সাথে বিয়ে দিব।
সুনীল ড্রাইভার কাকাকে বলেছি, সমাজে যাক তাকে তো বলতে হবে না, তারা ওনা মেয়ে ছেলে মেয়ের মেয়ের বাবার কানে দিবে।
হুম হুম।
হলো কি যে হলো ওই ওনারা হলো ইয়া দুজনে হলো ইয়া যে মেয়ে ছেলে প্রেম ভালোবাসায় মগ্ধ মগ্ধ হওয়ার পর যে বাসায় যে ওনার মামা বাসায় হলো যে হোক শারীরিক সম্পর্ক হয়েতে হলো ধরা খাইছে। ধরা খাওয়ার পর দেখা যাচ্ছে যে হলো মেয়ে ছেলেরা আটকে পারেনি, না পারার কারণে দেখা যাচ্ছে ছেলে হলো পালাতো। এই মেয়ে তো এখানেই, ছেলে বাড়িতে আছে।
ছেলে বাড়িতে আছে। আহ, মেয়ে তো বলতে।